বন্ধুরা, আমরা অনেকে শখ করে কুমড়োর গাছ করি বা অনেকে কুমড়ো গাছের চাষও করে থাকো, কিন্তু আমাদের গাছে কি যথার্থ পরিমাণে ফলন আমরা কি আনতে পারি? অনেকের গাছে আমরা দেখতে পাই গাছ ভর্তি কুমড়ো এবং গাছটিও খুবই সতেজ এবং প্রাণবন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি খাবার নিয়ে আলোচনা করব এবং কুমড়ো গাছের বেশ কিছু পরিচর্যা নিয়ে আলোচনা করব, যেটি আমাদের গাছেও ভরপুর পরিমাণে কুমড়ো ধরাতে সাহায্য করবে। আর বন্ধুরা, যাদের কুমড়ো গাছ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়, গাছে স্ত্রী ফুল আসার পরেও ফুলের কুড়ি ঝরে যায় অথবা ছোট ছোট কুমড়ো ধরেও কুমড়ো ঝরে যায়, তাদের জন্য আজকের ভিডিওটি বিশেষ বিশেষ সাহায্য করবে। এবং মাত্র এই খাবার প্রয়োগ করলে দশ দিনের মধ্যে গাছ ভর্তি স্ত্রী ফুল আপনারা কি করে পাবেন সেটাই আজকের ভিডিওতে একদম হাতে নাতে আপনাদের দেখিয়ে দেবো, একদম রেজাল্ট সহ। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, যারা কুমড়ো গাছ ভালো মতো করতে চান এবং গাছ ভর্তি ফলন নিতে চান, তাদের অনুরোধ রাখছি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আপনাদের আর কিচ্ছু গাছের পরিচর্যা জানার প্রয়োজন চল জানা চলবে না, শুধুমাত্র এই পরিচর্যাগুলো করুন এবং গাছ ভর্তি আপনারা ফলন পেতে থাকুন। আর সকলকে অনুরোধ রাখছি, যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিতে পারেন আপনারা, এবং পারলে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো। এই যে গাছটি দেখছো, আজ গাছটি বাইশ থেকে চব্বিশ দিন বয়সে এসে দাঁড়িয়েছে। প্রথমে আপনাদের যে গাছটি দেখালাম সেটি হচ্ছে পনেরো দিন বয়সের গাছ এবং তার পনেরো দিন পরই এই গাছটি এখন বাইশ থেকে চব্বিশ দিন বয়সে এসে দাঁড়িয়েছে এবং গাছে স্ত্রী ফুলও চলে এসেছে, যেটা আপনারা প্রথমেই দেখলেন। এই স্ত্রী ফুল আসার পেছনে কিন্তু এই খাবারটির বিশেষ ভূমিকা রয়েছে। কি খাবার সেটা জানতে হলে ভিডিওটা দেখতে হবে একটু ধৈর্য ধরে। এই যে এখন গাছটি দেখছেন, এখানে কিন্তু দুটো থেকে তিনটে মাত্র কুমড়োর গাছ লাগিয়েছিলাম, মিষ্টি কুমড়োর গাছ। মিষ্টি কুমড়োর গাছ লাগানোর তিনটি গাছ লাগানোর পর এখন গাছে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ব্রাঞ্চেস, এক একটা গাছে মিনিমাম তিন থেকে চারটে করে ব্রাঞ্চেস বেরিয়েছে। আর আমি হ্যাঙ্গিং নেটে তুলে দিচ্ছি, মানে নেট লাগানো হয়েছে। আমরা প্রত্যেকেই জানি কুমড়ো গাছ, লাউ গাছ, চাল কুমড়োর গাছ, এই ধরনের কুমড়ো জাতীয় গাছগুলি হয় লতানো প্রকৃতি, এদের জন্য মাচা বা নেটের প্রয়োজন হয়। তাই আমি এই নেটের ব্যবস্থা করেছি এবং এই নেটের মধ্যেই আমি গাছটাকে ভালো মতো তুলে দিচ্ছি, যাতে প্রচুর পরিমাণে ফলন গাছটা দিতে পারে। এই পঁচিশ দিন বয়সের গাছের মধ্যে স্ত্রী ফুল দেখা দিয়েছে, আর এই স্ত্রী ফুল একটি নয়, প্রত্যেকটা গাছে গিটে গিটে স্ত্রী ফুল দেখা দিচ্ছে গাছের প্রত্যেকটা শাখায়। আর এই স্ত্রী ফুলের পরিমাণ আরও বৃদ্ধি করতে আপনাদের এই খাবারটি বিশেষ বিশেষ সাহায্য করবেন। অনেকে অনেক খাবার প্রয়োগ করেছেন, অনেক পরিচর্যা নিচ্ছেন, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু এই খাবারটি দিলে মাত্র দশ দিন এর মধ্যেই একদম গাছ ভরে উঠবে ছোটো ছোটো কুমড়ো স্ত্রী ফুলে।
কুমড়ো স্ত্রী ফুল বলতে আপনারা যেটা প্রথমে দেখছেন সেটিই হচ্ছে কুমড়ো স্ত্রী ফুল, এবং এছাড়াও দু একটা পুরুষ ফুলও গাছের আসছে। আর এই পুরুষ ফুলগুলো না আসলে পলিনেশন হবে না। তো খাবারটা বানানোর জন্য প্রথমত এক লিটার জল নিয়ে নিয়েছি, একদম মেপে খাবারটা বানাচ্ছি। এক লিটার জল এবং তার মধ্যে যেটা মেশাবো সেইটি হচ্ছে একটি বহুল পরিচিত আমাদের খাবার, যেটি আমরা প্রত্যেকেই জানি কিন্তু গাছে প্রয়োগ করে উঠতে পারি না, সেটি হচ্ছে এনপিকে পনেরো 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 দানাদার ফর্ম এনপিকে। মানে যেটা আমরা মাটিতে এনপিকে পনেরো পনেরো দিই, তোমাদের বেশ অনেক কটা ভিডিওতে দেখেছিলাম, সেই এনপিকে খাবারটাই আজকে আমি জলে গুলে গাছে প্রয়োগ করব। এটা দিলে মাত্র দশ দিনের মধ্যে গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল চলে আসবে। যারা চাইছেন গাছে সরাসরি মাটির মধ্যে ছড়িয়ে দেবেন, দিলে কিন্তু কাজ হবে একটু লেটে, কিন্তু এই জলে গুলে যদি আমরা দিই গাছ খুব তাড়াতাড়ি খাবারটা গ্রহণ করতে পারবে এবং গাছে দ্রুততার সাথে প্রচুর স্ত্রী ফুল দেখা দেবে। আর বন্ধুরা, আমরা তো চাই আমাদের বাগানে ছোট্ট ছোট্ট কুমড়ো গাছের মধ্যে সত্যি দারুণ দারুণ কুমড়ো ধরুক। এই শীতের গাছের পাশাপাশি সবজি গাছ এবং ছোট সবজি গাছের মধ্যে অসম্ভব পরিমাণ ফলন পাওয়ার এইটাই কিন্তু বন্ধুরা স্পেশাল টিপস। আর একটা বিষয় বন্ধুরা, আমরা যদি কুমড়ো গাছে খুব তাড়াতাড়ি ফলন পেতে পাই পেতে চাই, তাহলে আমাদের একটাই কাজ করতে হবে, খুব ভালো মানের এফ ওয়ান কোয়ালিটির হাইব্রিড কুমড়োর বীজ বসাতে হবে। কারণ আমরা যে সমস্ত দেশি কুমড়োর বীজ বা বাড়িতে যে কুমড়ো আসে, সেই কুমড়ো বাজার থেকে যে কুমড়ো আসে সেই কুমড়ো থেকে যদি আমরা বীজ নিয়ে বসিয়ে দিই, সেই গাছ কিন্তু হবে, কিন্তু খুব একটা বেশি কুমড়োও আপনারা পাবেন না এবং গাছটিও খুব ভালো হবে না। তাই আমাদের সমস্ত সময় এফ ওয়ান কোয়ালিটির ভালো কোম্পানির বীজ প্রতিস্থাপন করতে হবে এবং সরাসরি মাটির মধ্যে আপনারা বীজ প্রতিস্থাপন করেই কুমড়োর গাছ করে ফেলতে পারেন। কিন্তু আমি এখানে কুমড়ো গাছটা করেছি প্রতিস্থাপন পদ্ধতির মাধ্যমে, মানে কুমড়ো গাছের চারাটা বানিয়ে নিয়েছিলাম অন্য একটি জায়গায় এবং সেখান থেকে এই জায়গার মধ্যে প্রতিস্থাপন করেছি। কুমড়ো গাছের মাটি কিভাবে বানাবেন, মাটি তৈরি বা মাটি প্রস্তুত, এই ব্যাপারটা কিন্তু আমাদের গাছের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে যদি আমরা গাছ ভর্তি ফলন পেতে চাই। প্রথমত কুমড়ো গাছের মাটি হবে বেদে দোআঁশ প্রকৃতির। যারা মানে বাগানের মধ্যে করবেন, টবের মধ্যে করবেন, গ্রো ব্যাগের মধ্যে করবেন, তাদের আগে মাটিটা বলে দিচ্ছি, তারপর যারা জমিতে করবেন তাদের জন্য মাটিটা তো বলবোই। প্রথমত নিয়ে নেবেন ষাট শতাংশ যে কোনো কম্পোস্ট সার, ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট বা পুরাতন গোবর সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা পাতা পচা সার, যেটা আপনারা হাতের কাছে পাবেন। এর সাথে মাটি নেবেন তিরিশ শতাংশ যে কোনো মাটি এবং দশ শতাংশ কোকোপিট বা বালি বা ধানের তুষ বা কাঠের গুঁড়ো আপনারা ইউজ করবেন। এবং মাটি তৈরির সময় মাটিতে দু চামচ পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট, তার পাশাপাশি দু চামচ পরিমাণ এমওপি সার মানে মিউরেট অফ পটাশ, এর পাশাপাশি এক মুঠো নিমখোল, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি এবং একশো গ্রাম মতো খোল মিশিয়ে আপনারা মাটিটাকে প্রস্তুত করে নেবেন। এবং যারা জমিতে করবেন তারা যেটি করতে পারেন, কাঠাপ্রতি আপনারা পাঁচ কেজি পরিমাণ সর্ষের খোল, পাঁচ কেজি পাঁচ কেজি নিতে হবে নিম খোল নিতে হবে, তার সাথে একশো গ্রাম পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট এবং পাঁচশো গ্রাম পরিমাণ এমওপি সার নিয়ে ভালো করে মাটিটাকে প্রস্তুত করে ফেলবেন। এবং পারলে একটু পুরাতন গোবর সার আপনারা জমিতে ইউজ করবেন, যাতে মাটিটির উর্বরতা বজায় থাকে। আমরা জানি কুমড়ো গাছ প্রচুর খেতে ভালোবাসেন এবং কুমড়ো গাছে খাবারও আমাদের প্রচুর দিতে লাগে, কারণ যেহেতু গাছটির পাতা বড়, গাছের বৃদ্ধি ভালো হয়, সেহেতু যে খাবারটা আজকের ভিডিওতে দেখালাম এই খাবারটা আপনারা দশ দিনের ব্যবধানে একবার করে দিতে পারেন। একবার দিলেই আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। তো আমি হাতে নাতে রেজাল্ট আপনাদের দেখিয়ে দিলাম। প্রথমত স্ত্রী ফুল এসেছে একবার মাত্র খাবার দেওয়ার পরেই। তো বন্ধুরা, আপনাদের যাদের যাদের কাছে এখন কুমড়ো গাছ রয়েছে বা কুমড়ো গাছের চারা বসিয়েছেন বা বীজ প্রতিস্থাপন করেছে, তারা কিন্তু এই খাবারটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। এবং অবশ্যই কমেন্টে এসে জানিয়ে দিতে পারেন আপনাদের মতামত যে এই খাবারটা প্রয়োগ করে আপনারা গাছ থেকে স্ত্রী ফুল পেয়েছেন কিনা। এবং এই স্ত্রী ফুল গাছে আনলেই চলবে না, এই স্ত্রী ফুল থেকে টিকে রাখতে গেলেও এই খাবারটির বিশেষ অবদান, কারণ এর মধ্যে রয়েছে নাইট্রোজেন পনেরো শতাংশ, রয়েছে পটাশিয়াম পনেরো শতাংশ, রয়েছে ফসফেট পনেরো শতাংশ। এটা একটি ব্যালেন্স গুণসম্মত সার যেটা আমাদের গাছের বৃদ্ধিতে বিশেষ ভূমিকা রাখে। এর পাশাপাশি গাছে সপ্তাহে একবার করে নিম তেল বা যে কোনো একটি কীটনাশক প্রয়োগ করবেন, নাহলে এই সমস্ত যে স্ত্রী ফুলগুলো আসছে এগুলো কখনোই দাঁড়াবে না, ফল ছিদ্রকারী পোকাতে এগুলোকে নষ্ট করে দেবে। এর পাশাপাশি গাছে প্রয়োগ করতে হবে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর মানে পিজিআর। এক মাস বয়সে যখন গাছ এসে দাঁড়াবে সেই সময় দাঁড়িয়ে গাছে মিরাকুলার গ্রিন, বুস্টার টু, মোমোবিন, সুপার সোনাটা এই সমধিক নামের আপনারা পিজিআর গাছে প্রয়োগ করবেন। এটি গাছের বৃদ্ধিকে অনেকাংশেই বাড়িয়ে তুলবে এবং পারলে গাছে এই কাটিং পদ্ধতি অ্যাপ্লাই করে গাছের ডগাগুলো কেটে আপনারা গাছে বেশি পরিমাণ ব্রাঞ্চেস নিয়ে আসতে পারবেন। আমি কিন্তু আমার গাছে এইভাবেই প্রচুর পরিমাণে নতুন নতুন শাখা পোশাখা নিয়ে এসেছি। তো এইভাবে প্রত্যেকটা যখন আপনারা প্রথমে যে ব্রাঞ্চেসটি বেরোবে সেই ব্রাঞ্চেসটি কাটলে এরপর যে সমস্ত ব্রাঞ্চেসগুলো বেরোবে সেইগুলোতে মোটামুটিভাবে পঞ্চাশ শতাংশের মতো স্ত্রী ফুল আসার চান্স থাকে। তারপর আপনাদের আবারও ওই ব্রাঞ্চেসটিকে যদি কাটেন তাহলে পঁচাত্তর থেকে আশি শতাংশ স্ত্রী ফুল আসার চান্সেস আপনার তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা কাটিং পদ্ধতি অ্যাপ্লাই করে আপনাদের কুমড়ো গাছও প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন। এর পাশাপাশি খাবার এবং যথার্থ পরিচর্যা এবং গাছে কিন্তু আমাদের প্রতিনিয়ত জলসেচ করতে হবে, যেমন একদিনের ব্যবধানে করতে পারেন বা আপনাদের এলাকার মাটি যদি টান হয় বেশি বা রৌদ্র বেশি করে সেক্ষেত্রে আপনারা দুবার করে জল দিতে পারেন, সকাল এবং বিকালের টাইম করে। কিন্তু গাছে পরিমিত পরিমাণে জল দেবে এবং মাটিটিকে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন গাছের গোড়াটি যে মাটিটির মধ্যে রয়েছে। আর পারলে গাছটিকে দিনে ছ থেকে সাত ঘন্টা রৌদ্র আসে এরকম একটি জায়গায় রাখবেন। গাছের বৃদ্ধির ক্ষেত্রে কিন্তু রৌদ্রটার বিশেষ ভূমিকা রাখবে। আর যেহেতু লতানো প্রকৃতির গাছ, তাই এই গাছের জন্য অবশ্যই একটি মাচা বা ক্রিপার নেটের ব্যবস্থা আপনারা করে ফেলবেন এবং পারলে গাছটিকে একটু গুণমান সম্পন্ন খাবার এবং কীটনাশকের প্রয়োগ করবেন। গাছটি তাহলে খুব তাড়াতাড়ি অসম্ভব পরিমাণে গাছ ভর্তি ফলন দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কুমড়ো গাছের ওপর পরিচর্যা বিষয়ক একটি ভিডিও। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে আপনারা ভিডিওটিকে একটি লাইক করতে পারেন, পারলে একটি শেয়ার করতে পারেন এবং আপনি যদি চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে।